আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো অনেক দিন আপনাদের সাথে কোনো যোগাযোগ হয়নি। তো আজকে অনেক দিন পর আপনাদের সাথে আবার নতুন করে আরেকটি ভিডিওতে। তো মাঝখানে অনেকগুলো দিন কেটে গেছে। তো আসলে ব্যস্ততার কারণে কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। তো আশা করছি এখন থেকে রেগুলার আপনাদের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকে হচ্ছে একটা রেসিপি বলবো না, আমার খুব পছন্দের একটি রান্না যেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো রুই মাছ দিয়ে আমি পটল দিয়ে খুব পছন্দ করি। তো এই রান্নাটা দেখুন, আমি প্রথমে কিন্তু রুই মাছগুলো ভেজে নিয়েছি, আর সেই সাথে পটলগুলো ছিলে তারপর পেছন সাইডে কিন্তু একটু আপনার ছুরি দিয়ে একটু কেটে নিয়েছি, যেন ভিতরে মশলাটা খুব ভালোভাবে যায়। আর সেই সাথে একটু ভেজেও নিয়েছি। তো ভেজে নেওয়ার পর আমি মশলাগুলো সব একে একে দিয়ে তারপর কিন্তু আমি এখানে আপনার পটল এবং মাছটা দিয়ে রান্না করে নেব। তো রান্না কিন্তু আমরা যারা রাঁধুনিরা আছি সবাই কিন্তু কম বেশি পারি। তো তারপরও দেখা যায় কেউ কেউ একটু আলাদাভাবে রান্না করে, কেউ কেউ একটু অন্যরকমভাবে খেতে পছন্দ করে, কারো কারো আসলে কি বলবো পার্সোনালিটি থাকে। তো সেই ক্ষেত্রে আমি আসলে এইভাবেই পটল দিয়ে রুই মাছটা রান্না করি, যার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো সারাদিন কিন্তু অনেক ব্যস্ত থাকি, অনেক ব্যস্ততার মাঝখান দিয়েই যায়। তো সবসময় ভিডিও আসলে করা হয় না, কারণ যেহেতু আমার ছোট ছোট বেবি আছে, সেই সাথে বেবিদের কিন্তু অনেক কাজ থাকে, আর সাংসারিক কাজ তো থাকেই নিজের। তো সব কিছু করে তারপর আবার ভিডিও করাটা আসলে ধৈর্য হয়ে ওঠে না। তারপরে যেহেতু আপনাদের সাথে চাই অনেক সুন্দর সুন্দর কিছু মুহূর্ত আছে যেগুলো আমি আসলে ক্যামেরাতে ধরে রাখতে, কারণ একসময় আমি থাকবো না, হয়তো আমার এই ছোট ছোট ভিডিওগুলো রয়ে যাবে এবং সেগুলো স্মৃতি হয়ে থাকবে। তো আমাদের কিন্তু চলার পথে অনেকেই আছে যারা আসলে বাদ পড়ে যায়, আসলে চলার পথে কেউ কেউ হারিয়ে যায়, কিন্তু ক্যামেরাতে যেই ভিডিওগুলো ধারণ করা হয় সেগুলো কিন্তু আমরা দেখতে পারি, এবং যে যে মানুষগুলো থাকে না তাদেরকেও কিন্তু আমরা সেখানে ফিল করতে পারি। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে একটা আপনাদের সাথে হাতের কাজের ডিজাইন শেয়ার করছি। এই যে হাতের কাজের পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার হাতেই ডিজাইন করা, আর এটা ছিল একটা অর্ডারের কাজ। তো আমার কাছে একটা আপু অর্ডার করেছিল, প্রথমে কিন্তু একটা শাড়ি অর্ডার করেছিল, আর শাড়িটা কিন্তু আমি কাজ করে দিয়েছি। আর সেই আপুটা পরে আবার এই পাঞ্জাবিটাও আমার কাছে অর্ডার করেছে, কারণ তার শাড়ির সাথে ম্যাচিং করে তার হাজব্যান্ডের জন্য একটা পাঞ্জাবি চেয়েছিল। তো আমি সেই একই রকম ডিজাইনটা দিয়ে, মানে কালারটা সেম রেখে তারপর কিন্তু এই ডিজাইনটা করে দিয়েছি। তো পাঞ্জাবির কাজটা যখন কমপ্লিট হয়ে গেছে, তারপর আমি আপনার সাথে আরেকটা জিনিস শেয়ার করছি, আর সেটা হচ্ছে খুব সহজে কিভাবে আপনারা ঘরে পিঠা তৈরি করে নিতে পারবেন। এখন আসলে হয় কি, দেখা যায় ঝামেলার কারণে অনেক ধরনের পিঠে আছে যারা আমরা খেতে পছন্দ করি কিন্তু তৈরি করতে পারি না। তো তাদের জন্য আমি খুব সহজে একটা পিঠার রেসিপি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সাবুদানা। আর সাবুদানাটাকে আমি কী করছি, চুলোতে জাল করে নিচ্ছি। আর এই সাবুদানার পিঠাটা কিন্তু আমরা অন্যভাবে আগে তৈরি করতাম, যে ভাপে দেওয়ার একটা ব্যাপার থাকতো, সেটা আসলে একটা ঝামেলাকর, পাতা লাগতো বা অন্য কোনো কিছুতে পাতিলাতে ভাপ দিতে হতো। তো এই পিঠাটা আমি করেছি একদম সাবুদানাটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত এটা ফুটে উঠছে ততক্ষণ পর্যন্ত জাল করে একদম ফুটিয়ে নেব। তো স্বাভাবিকভাবে যখন ফুটে উঠবে তখন কিন্তু এটা নামিয়ে একদম ঠান্ডা করে নেব। তো দেখুন এখন একদম ঠান্ডা হয়ে গেছে। আর যখন সাবুদানাগুলো একদম ভালোভাবে ফুটে যাবে তখন কিন্তু একদম স্বচ্ছ পানির মতো লাগবে। তো যখন ঠান্ডা হয়ে গেছে তখন একটা ডিশের মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছি। তেল দিয়ে বা একটা কাপড় দিয়ে মুছে নিতে পারেন। যখন শুকিয়ে যাবে যেন পিঠেগুলো উঠে যায় এমনিতেই। তো তারপর দেখুন এই সাবুদানাগুলোকে আমি খুব ভালোভাবে একদম পাতলা করে বিছিয়ে দিচ্ছি। তো এইভাবে বিছিয়ে দেওয়ার পর আমি এটাকে রোদ্রে দিয়ে দেব। আর রোদ্রে দেওয়ার পর এটা কিন্তু একদম শুকিয়ে সুন্দরভাবে উঠে যাবে। তো চাইলে কিন্তু এইভাবে ডিশের মধ্যে বা পলি কাগজের মধ্যেও দিতে পারেন, যদি ডিশ হাতের কাছে না থাকে। যে কাগজগুলো আছে বড় বড়, সেখানেও কিন্তু খুব সুন্দরভাবে দিয়ে রোদ্রে দিয়ে দিলে আপনার শুকিয়ে যাবে। আর এইভাবে কিন্তু আপনারা খুব সহজে পিঠে তৈরি করে নিতে পারেন। আর এখানে কিছু পয়সা পিঠা তৈরি করেছি। আমাদের গ্রামীণ মানে গ্রাম অঞ্চলে কিন্তু এগুলোকে পয়সা পিঠাই বলে, যেহেতু পয়সার মতো ছোট ছোট দেখতে। তো এই পয়সা পিঠাটাও কিন্তু আমি খুব সহজে তৈরি করেছি। তো এইভাবে সহজে কিছু কিছু পিঠা আছে তৈরি করা যায়। আর বাচ্চারা কিন্তু এখন আসলে আগের মতো পিঠে চোখেই দেখে না। আমরা কিন্তু অনেক পিঠে খেয়েছি, আর আগে কিন্তু পিঠার একটা ধুম থাকতো। তো সব বাড়িতে কিন্তু পিঠা তৈরি করা হতো প্রতি ঈদে। তো এখন কিন্তু সেটা হয় না। আর এই কারণেই দেখা যায় কিছু কিছু পিঠা আছে খুবই সহজে তৈরি করা যায়, যেগুলো কিন্তু আমরা বাসায় তৈরি করে নিতে পারি এবং ঘরের মানুষদের উপহার দিতে পারি। কারণ পিঠে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এগুলোকে একদম শুকিয়ে নিচ্ছি। আর এইভাবে কিন্তু আপনারাও খুব সহজে ঘরে টুকটাক বানিয়ে নিতে পারেন। তো আমি যেহেতু ছাদে পিঠেগুলো রোদ্রে শুকাতে দিয়েছি, আর সেই সাথে আপনাদের সাথে একটু ছাদের মধ্যে একটু ভিডিও করে নিলাম। তো ছাদ থেকে কিন্তু আশেপাশের যে দৃশ্য সেগুলো খুবই ভালো লাগে। তো আমরা যখন বিকেলে একটু সময় পাই চেষ্টা করি যেন মানে একটু নিরিবিলিতে হাঁটার। তো বাচ্চা নিয়ে আসলে বাহিরে অনেক সময় তেমন স্পেস থাকে না যে হাঁটবো, তো তখন কিন্তু আমরা ছাদে উঠে যাই, ছাদে উঠে একটু সময় কাটাই। তো এই তো আমার সারাদিন কিন্তু এইভাবেই আস্তে আস্তে করে কেটে যায়। তো আমি যে পিঠেগুলো তৈরি করেছিলাম একদম ভালোভাবে শুকিয়ে যাওয়ার পর আমি এগুলো কিন্তু এখন ভাজতে যাচ্ছি।
তো আমি কিন্তু একদম এক্সপার্ট সেটা বলবো না, কিন্তু নিজের ঘরের মানুষদের জন্য করা যায় এবং করে খেতে পারি এতটুকু তো পারি। তো সেই থেকেই দেখুন আমি কিন্তু পিঠাটা তৈরি করেছি, আর ভেজে নেওয়ার পর দেখুন কতটা সুন্দরভাবে ফুলে উঠছে। তো এগুলো হচ্ছে পয়সা পিঠা, যেটা আসলে আপনাদের সাথে পুরোপুরি ডিটেলসে শেয়ার করিনি, কিন্তু পয়সা পিঠার সাথে কিছু আছে এখানে দেখা যায় আমি যেই সাবুদানার পিঠা তৈরি করেছি সেটাও ভাজবো। আর তো একে একে পিঠাগুলো ভেজে নিচ্ছি। তো যেই সাবুদানার পিঠাটা তৈরি করেছিলাম দেখুন মাশাআল্লাহ কত সুন্দরভাবে ফুলে উঠেছে। তো যাই হোক, একে একে সব কিছুই দেখিয়ে দিলাম টুকটাক আমার সারাদিনে যে কাজগুলো করি। আর পিঠাটা কিন্তু আমি একদিনে করিনি, এটা কিন্তু আগে করেছি আর তারপর শুকিয়েছি, আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করে নিয়েছি। তো একে একে এগুলোই আসলে ঘরের কাজ। মেয়েরা আমরা যারা ঘরে থাকি যদি এই কাজগুলো হাতে হাতে করি বা অবসর সময়ে করি তাহলে কিন্তু আমরা পারি। তো যারা আছি আমরা ঘরের কাজগুলো করতে পছন্দ করি। আমি কিন্তু আমার এইসব কাজের ফাঁকেও কিন্তু আমি চেষ্টা করি আমার হ্যান্ড পেন্টিংয়ের কাজগুলো করতে, কারণ দু একটা অর্ডার নিয়ে থাকি, কারণ এটা আমার শখের বশে করা। কারণ আমি যখন এই কাজগুলো করি আর কেউ যখন বলে যে কাজটা খুবই সুন্দর হয়েছে এবং তার ভালো লেগেছে, তখন কিন্তু আমারও ভালো লাগে। তো সব কিছুই একটু একটু করি, কারণ ঘরে বসে থাকবো আর কিছু করব না সেটা তো নয়। তো এমন কিছু কাজ করা উচিত মাঝে মাঝে যেন আপনার ঘরের মানুষগুলো অনেক খুশি হয়। তো ঘরের মানুষের মন জয় করা তো সবথেকে আগের কাজ আমাদের। তো যাই হোক, এখানে কিছু কিন্তু আলুর চিপস ভেজে নিচ্ছি, আর এই আলুর চিপসগুলো কিন্তু ঘরে তৈরি করা। আর কিভাবে ঘরে তৈরি করে সংরক্ষণ করতে পারেন ইনশাল্লাহ কোনো একটা ভিডিওতে হয়তো দেখাবো। এই আলুর চিপসগুলো খুবই মজার। আমরা বাজার থেকে যেই চিপসের প্যাকেটগুলো বাচ্চাদেরকে কিনে দিই, তো সেগুলোর চেয়ে আমি মনে করি ঘরে এইভাবে তৈরি করে আপনারা কিন্তু বাচ্চাদেরকে দিতে পারেন। মাশাআল্লাহ, এটা কিন্তু খেতে ভীষণ মজা, আমার বাচ্চারা খুবই পছন্দ করে। তো কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলেছি, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।